ক্যামেরাকে বিজি রাখার উপায়, বাবলস ছেড়ে দিব এখন আমি। Yes, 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 yes. Yeah! Come inside, come inside, come inside, come inside. Ah! You can stand and see there. Yes, so many bubbles. <laughs> আর না কেন হবে, হবে। It's too windy, তাই। হ্যাঁ, এই যে এটা আমি এখন দিয়ে তারপরে আমি একটুখানি কফি খেতে পারবো আর কি, বুঝছো? এটা হচ্ছে ইয়েস বাবলস। হ্যাঁ, তুমি বাবলস দাও, যেটা আমি আসার সময় নিয়ে আসছিলাম। আমি এই কাজগুলোই করি, কারণ হচ্ছে তার আমার বিজি রাখতে হবে, কারণ ওয়াসিফ সারাদিন কাজে থাকে, ওয়াসিফ সারাদিন ব্যস্ত থাকে, টাইম তেমন একটা দিতে পারে না, ফ্যামিলি টাইম খুবই হার্ড আসলে ওয়াসিফের জন্য। শাওয়ার নিয়ে বের হলাম, বের হয়ে তাকে এটা ছেড়ে দিলাম, আমি কফি বানিয়েছি, এখন একটু শান্তি মতো কফি খাবো, তারপর হচ্ছে আমি স্কিন কেয়ার করবো এরকম। Do you like the <laughs> Do you like the bubbles? বাইরে অনেক বাতাস আজকে, গরমও পড়েছে, সো সেখানে এটা যতক্ষণ চলবে সে ততক্ষণ এখানে দাঁড়ায় থাকবে। এখন যদি এক ঘন্টা চলে তো এক ঘন্টায় দাঁড়ায় দাঁড়ায় দেখবে আর কি। এই জন্যই এই যে কফি খাচ্ছিলাম, কফি নিয়ে আসছি। Yes মা, yes yes mama, yes, so many bubbles, yes.
Wow, the bubble.
Wow. না না, তুমি ওখানে বসতে পারো, নিচে নিচে নিচে, এখানে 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 সিট হতে হবে। আমি মাত্র টাইম পেলাম এসে বসার, বসছি একটু। শাওয়ার নিয়ে আমি ব্রেকফাস্ট করলাম, কফি খেলাম, তারপর এর মাঝখানে আমি এমারাকে বাবলস ছেড়ে দিলাম, তাকে বিজি রাখলাম কতক্ষণ, কারণ না হলে আমি একটু কফিটাও শান্তি মতো খেতে পারবো না। ইউজুয়ালি আমি কফি খাই না, বাট আমার একটা এর মধ্যে একটা পছন্দ হয়েছে কফি, এটা হচ্ছে ক্যারামেল লাটে। আমি তোমাদেরকে দেখাবো এটা কেমন, শেষ হয়ে গেছে, এটা আনতে হবে। সো আমি স্কিন কেয়ার করিনি, তো এখন স্কিন কেয়ার করবো। এটা হচ্ছে আমি পিক্সির এই এটা দিচ্ছি গ্লো টনিকটা, কারণ টাইম সকালে অনেক কম থাকে, কারণ আমি যদি লেট করে বের হই তাহলে আমি আর বের হতে পারবো না। এবার আমাকে বের হতে দেবে না, ওয়াসিফের হাজারো কাজ থাকবে, আমার আটকা মানে আটকা রাখবে আমাকে, বের হয়ে যায়। আর জিম করে আসার পর মনে হচ্ছে যে আমার জীবনের আর কোনো শক্তি নেই, আমি আর কিছু করতে পারবো না, এরকম মনে হইতেছে আমার। গ্লো টনিক হিসেবে খুবই, এটা হচ্ছে পুরানোটা যেটা আমাকে আগের বার সেন্ড করেছিল, যেটার মধ্যে যে আমার নাম লেখা আছে, যদি দেখো আর এটা হচ্ছে নতুনটা, যেটা আর কি ওদের টোয়েন্টি ফাইভ ইয়ার্স আর কি সেলিব্রেশন করছে আর কি। সো এটা আমি এখন আর খুলবো না, because এটা খোলার পরে I think twelve months পর্যন্ত আর কি ইউজ করতে পারবো আর কি। বাট এটা আমার, এটা আমি অনেক ইউজ করেছি, কারণ এটা আমার, এটার আগে আমাকে এরকম সেম একটা সেন্ড করেছিল, এর আগে আমাকে দুইটা মিনি সাইজ সেন্ড করলো, এর আগে আমাকে এরকম আরেকটা সেন্ড করেছিল। সো এটা টু থাউজেন্ড সেভেন্টিন থেকে পিক্সি আমাকে এই পিআর প্যাকেজ পাঠায় আর কি। সো ওদের পিআর লিস্টে আমি আছি অনেক দিন ধরেই, ও পাঠায়। আর সো আগে আমরা যেই বাসায় থাকতাম ওই বাসার আসলে সব অ্যাড্রেস দেয়া। এখন আমি বেনিফিট থেকেও পিআর প্যাকেজ পেতাম, সিগমা থেকেও পেতাম, বাট ওই দুইটার অ্যাড্রেস আমি এখনো চেঞ্জ করা হয়নি। সো ওই দুটা থেকে আসা বন্ধ হয়ে গেছে পিআর প্যাকেজ। এখন আমার ওই লিঙ্কটাও মনে নেই, বাট আমার আমার অ্যাড্রেসটা ঠিক করতে লাস্ট টাইম আমি একটা মেসেজ পেয়েছিলাম যে আমার একটা পার্সেল গিয়েছে আগের, মানে আমার নামে আসছে, বাট এটা কোন অ্যাড্রেসে গিয়েছে এটা আমি বুঝতে পারছি না। এখন আমি অ্যাড্রেস তো ঠিক করিনি, এখন এটা কোন অ্যাড্রেসে দিয়েছি, আগের বাসার নাকি এর আগেরটার, সেটা আমার ঠিক করতে হবে আর কি। এনিওয়ে, আমি পিক্সির পরে আমি জাস্ট আজকের এই স্কিন সফটনিং এটাই দিব, এই সিরামটা। আমি সকালে সানস্ক্রিন, ময়শ্চারাইজার ক্রিম দিয়ে দেন আমি সানস্ক্রিন দিয়ে বের হয়েছি একদম স্ট্রেট। আমার চোখ টোক মনে হয় ঘুমে পড়ে যাবে এরকম মনে হচ্ছে আর কি। আমার স্কিন কেয়ার অর্ডার দিতে হবে। সো আমি কিছু স্কিন কেয়ার সিলেক্ট করেছি, এগুলো অর্ডার দিতে হবে। চোখের নিচে যে দেখছো এগুলো ডার্ক সার্কেল না, এগুলো হচ্ছে কাজল, because Kajal usually আমি প্রতিদিন আমার বিকালে একটু মনে হলে একটু কাজল দিই, দেন ওইটা ঠিক মতো উঠানো হয় না, বা এটা দুই তিন দিন থেকে যায় আর কি, ক্লিনের পরেও থেকে যায়। বাসায় একটা জিনিস জায়গা মতো থাকে না, একটা জিনিস না। এমায়রা যে কোথায় কি নিয়ে যায়, আমার নতুন সানস্ক্রিন যেটা মিনারেল, এটা সে বাংলাদেশে রেখে আসছে, বাট এটা কখন সে কোথা থেকে নিয়ে গেছে এটা আমি খেয়ালই করিনি। এখন আমি রেস্ট নিব, আজকে আমি কোনো কাজ করব না। ইভিনিংয়ে আমি আমার এই কাবার্ড এটা ক্লিন করা শুরু করব, কারণ এটা পুরোটার অবস্থা খুবই খারাপ ছিল। আর কিছু জিনিস আমি প্রত্যেক সপ্তাহে কিছু কিছু জিনিস বের করি, ইচ্ছা মতো আই ক্রিম দিয়ে দিলাম। আচ্ছা, যখন জিম করা স্টার্ট হয় তখন আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে এরকম মনে হয় আর কি। সো এই জন্য আই ক্রিম একটু বেশি ইউজ করি আর কি এই সময়গুলোতে। হচ্ছে এটা হচ্ছে আমার সব আজের জিনিস এনেই এটার মধ্যে একদম ডাইরেক্ট ঢুকে যায় আর কি। সো এইটা আমার গুছাতে হবে, এবং আমি এভরি উইকেই আমার যে জিনিস দরকার নেই এগুলো আমি সব রিড অফ করি।
ডোনেশনে দিয়ে দেই বা যেগুলো আর ব্যবহার করা যাবে না ফেলে দেই এরকম আর কি। সেটার মধ্যে অনেক জিনিস জমানো হয়েছে। আর হচ্ছে আমার জুয়েলারির বক্স কিনতে হবে, সুন্দর সেট করা, যেখান থেকে নিব, উঠাবো, পরবো এরকম আর কি। এই বক্স খুলে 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 কাজ করা আমার এটা আর ভালো লাগতেছে না। সো আমি কিছু বক্স টক্স দেখেছি, কে মার্টে দেখে আসছি, বাট আমি প্রাইস ম্যাচ করছি, যেখান থেকে কমে পাবো সেখান থেকে আনবো আর কি, তাহলে আর কি আমার জন্য ইজি হয় আর কি। একটু রেস্ট নিয়ে তারপর আবার ব্লগ স্টার্ট করবো ইভিনিংয়ে, যখন ক্যাবিনেট গুছানো শুরু করব। বেটার হয় আর যখন আমার একটু ঘুমায় আমার ওই সময় কাজ করা, আর না হলে আমি কিচ্ছু করতে পারি না। আমার আয়রন বাকি, ওগুলো আমার করতে হবে। আল্লাহ, আমার কত কাজ বাকি।
তো ইভিনিং হয়ে গেছে, এমায়রাকে আমি এখন এই ম্যাঙ্গোটা কেটে দিব, একটু পরে দিব আর কি। বের করলাম ফ্রিজে থেকে একটু আগে। ওয়াসিফে যে তিনটা কাপড় আয়রন করে গিয়েছে। বন্ধ করো না প্লিজ তোমার এই পেপো, প্লিজ। হ্যাঁ যাও। আমি এতক্ষণ কাপড় ভাঁজ করলাম, আমার কয়েকটা আয়রন ছিল, তিনটা ড্রেস আমি গুনে তিনটা ড্রেস করেছি, কারণ এর থেকে বেশি করলে আমি টায়ার্ড হয়ে যাব। মায়ের কাপড় এগুলো সব বাহির থেকে নিয়ে আসলাম, এগুলো হালকা ভিজা আছে, এনি টাইম বৃষ্টি আসবে তাই ভাবলাম আমি নিয়ে আসি, কালকে আরেকবার রোদ উঠলে কড়া রোদে শুকাবো। এই হচ্ছে এখনকার কাজ। ওয়াসিফ আবার বাসায় আসলে সন্ধ্যার পরে রাতে ফ্রি হলে সে আয়রন করবে। তার জন্য আমি আয়রন এটা রেডি করে রেখেছি, আসলে সে দাঁড়াবে, দুইটা তিনটা ওখান থেকে নিবে, আয়রন করবে আর কি, এরকম একটা ব্যাপার। যদি রেডি করে এখানে না থাকে সে কোনোদিনও নিজের থেকে করবে না, তাই আমি ভাবলাম যে এটা রেডি করে রাখি, এর থেকে আর আরামের কি আছে, সব রেডি থাকবে, আসবে আয়রন করবে আর কি। আর এই যে সারাদিন তো জ্বালাতে থাকি, একটার পর একটা ওই রুমের থেকে আনবে, ক্যাটটা শান্তি দিচ্ছে না। এনিওয়ে আমি এখন এগুলো রাখবো।
আমি এখন হাজারো কাজ করে এসে বসলাম। আমার ব্ল্যাক ফ্রাইডে জিনিসগুলো অনেকদিন হয়েছে এসেছে, আমি ভিডিও করব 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 করবো এগুলো করতে করতে এই পর্যন্ত আমি আসছি। তাই আমি ভাবলাম যে না, আমি আজকে আমি ব্ল্যাক ফ্রাইডে কী কী অর্ডার করেছি সেগুলো তোমাদেরকে আমি দেখাবো কি এনেছি। তো ব্ল্যাক ফ্রাইডেতে আমার প্ল্যান ছিল এই বছর যে আমি Huda Beauty কিনবো আর শার্লেট টিলবারি কিনবো, বাট আমি খুব বিজি ছিলাম ওই সময়, তাই আমি পারিনি। বাট আমি হুদার কিছু জিনিস পেয়েছি, ওগুলো আমি কিনতে পেরেছি। তো জিনিস আমার কাছে এসেছে অনেক দিন হয়েছে, কিন্তু আমি প্ল্যান করেছিলাম যে আমি সেপারেট ভিডিও করবো। আমি না, আর সেপারেট ভিডিও করা লাগবে না, আমি এই ভিডিওর সাথে মানে এই ব্লগের সাথে এটা অ্যাড করে দিই। যেহেতু এখন আমি আগের মতো এত মেকআপ করি না, খুব বেসিক, অনেক ফাস্ট টেন মিনিটসে কীভাবে রেডি হওয়া যায় এরকম টাইপের মেকআপ আমার করা হয়, এর জন্য আমি আমি আইশ্যাডো প্যালেটটা নিলাম না আর কি। বাট ঠিক নেই, আমি আবার যদি আমার খুবই কিনতে ইচ্ছা করে তাহলে আমি নিতেও পারি আর কি। দিয়ে দিছো, ভালো করে দাও। Put it in my legs. এমারাকে দিয়ে কাজ করাচ্ছি, ময়শ্চারাইজার ক্রিম দেওয়াচ্ছি পায়ে। আমি যেগুলো আর কি অ্যাভেলেবেল পেয়েছি আমি এগুলো সবগুলোই এনেছি, যেগুলো অ্যাভেলেবেল মানে ছিল আনার মতো ওগুলো এনেছি। আর ম্যাক্সিমাম ছিল প্যাকেজ টাইপের কয়েকটা জিনিস একসাথে, বাট ওগুলো আনিনি। সেটা হচ্ছে হুদার ফক্স ফিল্টার কালার কারেক্টার, এটা একটা অর্ডার দিয়েছি আর কি।
যেহেতু আমার খুব ভালো ডার্ক সার্কেল অ্যান্ড কোনো স্মেল নেই, অরেঞ্জ কারেক্টর, সো যেরকম কেমন ম্যাট সেটা দেখতে হবে, কেমন ম্যাট কেমন হয়। It's mat, এটা হাতে সোয়াচ নিলে খুবই গ্লসি থাকে অ্যান্ড ব্লেন্ডের পর it's like এরকম হয়ে যায়, সুপার ডুপার ম্যাট টাইপের, ভালো লাগছে। আমি নিয়েছি হচ্ছে শেড ম্যাঙ্গো, এই কালারটা নিয়েছি, এটা অনেক পপুলার, আমি অনেক ভিডিওতে এগুলো দেখেছি আর কি। সো এটা একটা নেওয়া হয়েছে। দেন আমি হুদার easy bake and snatch powder নিয়েছি, একটা ফেস পাউডার, একটা শেড হচ্ছে বানানা ব্রেড, যতটুকু মনে হচ্ছে, কারণ আমি লুজ পাউডারটা নিতে চাচ্ছিলাম, পরে ভাবলাম যেহেতু এটা নতুন এসেছে তাই আমি এটাই নিই, বানানা ব্রেডের। কারণ যেটা লুজ পাউডার ওইটা একটু বড়, তো আমি যদি আমার পার্সেও ক্যারি করি বেশি জায়গা নিয়ে নেয়, তাই আমি ভাবলাম এটা আমি ইজিলি সব জায়গায় ক্যারি করতে পারবো আর কি। এটা হচ্ছে যেটা ভিতরে লেখা ইজি বেক, প্যাকেজিংটা ভালো করছে, মনে হয় কি ময়লা লেগে আছে এরকম ধুলা টাইপের কিছু আর কি, এরকম দেখতে আর কি। ইয়েস মামা। অ্যান্ড এটার সাথে এটার ভিতরে ছোট্ট একটা এটাও দিয়েছে, এটা একটা শেড হচ্ছে বানানা ব্রেড, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। বানানা ব্রেডটা একটু ইয়েলো টোনের, তাহলে যদি তোমরা অর্ডার করো তোমরা দেখলেই বুঝতে পারবা, অনেক ইয়েলো না, বাট খুব লাইট একটা ইয়েলো টোনের, হ্যাঁ অনেক ইয়েলো না। এনিওয়ে, তারপর আমি হুদার একটা ওয়াটারপ্রুফ ল্যাশ গ্লু একটা অর্ডার করেছি, which is like this. আমার ল্যাশ গ্লু আছে, বাট আমি একটা হুদার, যেহেতু আমি হুদার সব জিনিস এখন ব্যবহার করছি তাই আর কি এটা একটা অর্ডার দেয় আর কি। এগুলোর প্রাইস আমার মনে নেই, আমার জাস্ট একটা পারফিউম অর্ডার দিয়েছি, আমার শুধু ওইটার প্রাইসটা মনে আছে, অস্ট্রেলিয়ান ডলারে হান্ড্রেড সেভেন্টি সেভেন এরকম ছিল আর কি। ওইটা মনে হয় টোয়েন্টি ফাইভ, ওইটা twenty five percent I think off ছিল। আর তারপর হচ্ছে আমি লিপস্টিক অর্ডার দিয়েছি, এই মিনি সাইজের লিপস্টিকগুলো অর্ডার দিয়েছি, কারণ হুদার লিপস্টিক আমার কাছে আছে অনেকগুলোই, ওর যে লিকুইড লিপস্টিক যেগুলো ম্যাট, এগুলো প্রত্যেকটা কালারই আমার কাছে আছে। আর মিনি সাইজ এর আগে কিনেছিলাম, এগুলো সবগুলোই আমার আছে, বাট প্রতি বছর আমি নতুন নতুন জিনিস কিনি হুদার লিপস্টিক হিসেবে। চারটা কালার নিয়েছি, এই হচ্ছে নেমগুলো। এটা নাম খুবই সহজ, একটা হচ্ছে থার্ড ডেট, একটা হচ্ছে লেডিস নাইট, আর বাকি দুইটা হচ্ছে খুব কঠিন নাম, কি চিঙ্কু ফিঙ্কু মিঙ্কু এরকম টাইপের নাম রাখছে। এনিওয়ে আমি তোমাদের লিপস্টিকগুলো দেখাই কেমন দেখতে। এটা হচ্ছে এটা হচ্ছে লেডিস নাইট, এই কালারটা খুবই সুন্দর, খুব ডিপ পার্পল টোনের একটা কালার, ম্যাট তো। ওকে, হাতে সোয়াচ দিই লাইক this.
ওপেন করে রাখি, তোমাদেরকে আমি প্রত্যেকটা কালারে দেখাবো। এটা হচ্ছে কি রেন্ডেজ, এই কালারটা, এই কালারটা আমি এখনই দিব, অনেক ভালো লাগছে এই কালারটা। It's a pink tone colour, দেখে মনে হয় না যে পিঙ্ক, বাট আমার লিপসে পুরো পিঙ্ক লাগতেছে। এটা রিয়েল লাইফে ভালো লাগছে, বাট ভিডিওতে খুব পিঙ্কি পিঙ্কি লাগতেছে, এরকম একটা ব্যাপার। বাট আমার মতে এটা মেকআপের সাথে I think ভালো লাগবে। হচ্ছে থার্ড ডেট কালারটা, এটা হচ্ছে এরকম কালার, এটা দিলে বেশি ভালো লাগবে। কালারটা একটু চেঞ্জ করে দিলাম আর কি, কালারটাও সুন্দর, প্লাস এই date date night ladies night, এই কালারটাও জাস্ট মেকআপ ছাড়া, মেকআপের উপরে I think আমার এই কালারটা ভালো লাগবে। মেকআপ ছাড়া জানি একটু বেশি পিঙ্কি লাগতেছে, এই কালারটাও ভালো লাগবে, প্রত্যেকটা কালার ভালো লাগবে। আর এটা হচ্ছে রেড, এটা হচ্ছে কি এল চিঙ্কু পিঙ্কু এরকম নাম, এটা হচ্ছে পুরো সুন্দর একটা রেড কালার। এটা আমি তোমাদেরকে সোয়াচ দেখাই, that's the red, একটু চেরি রেড টাইপের, এটা ওইরকম খুব ডার্ক একটা মেরুন, মানে আমি যে রেডটা দেই রুবি হুর, এটা ওই রেড না, এটা একটু লাইট টমেটো টাইপের একটা রেড, বাট এটাও সুন্দর একটা কালার, ডিফারেন্ট। হচ্ছে আমার চারটা মিনি লিপস্টিক, কিউট আছে কিন্তু, লিপস্টিক সাইজটাও সুন্দর, মানে তুমি ইজিলি করতে পারবা। এইটা বেশি ভালো লাগছে আমার মতে, এটা অনেক ভালো লাগবে মেকআপের সাথে বা উইদাউট মেকআপের। চারটা লিপস্টিক, আর এই দুইটা আবার এক্সট্রা এসেছে অ্যাজ এ স্যাম্পল হিসেবে, সেম লিপস্টিকই। আরেকটা এসেছে স্যাম্পল হিসেবে, এটা পারফিউমের স্যাম্পল, জুসি অ্যাপল ইডেন, এটা এটা স্যাম্পলটা দিলাম। Not bad but too smelly. এটার স্মেলটা আমি অন্য একটা পারফিউমে ইউজ করেছি, মানে স্মেলটা খুবই ফ্যামিলিয়ার, বাট আমার মনে পড়তেছে না যে কিসের সাথে, বাট এটা আমি এরকম ব্যাগে রেখে দিব। আর সবার লাস্ট আমি কেয়ালির একটা পারফিউম অর্ডার করেছি, এটা হচ্ছে পিস্তাচিও জিলাটো ইয়াম পিস্তাচিও জিলাটো, এটা হচ্ছে এটা ওর পারফিউম, কিছু কিছু পারফিউম আমি আমার কেনার ইচ্ছা, সো আমি ফার্স্ট এটাই নিলাম। খুব ভালো রিভিউ পড়লাম, কারণ আমি পারফিউম খুবই পারফিউম আমার পারফিউম অ্যাডিক্টর বলতে পারো, প্রচুর পারফিউম আমার আমি কালেক্ট করি, আমি রাখি, যেগুলো সবচেয়ে বেশি পছন্দ ওগুলো শেষ হয়ে যায়, ওগুলো বারবার আমি রিপিটেড কিনতে থাকি। এমন না যে এবার আমি অন্যটা ট্রাই করি, আমি এরকম করি কম, আমার যেটা ভালো লাগে ওটা আমি সবসময় রিপিটেড কিনি সবসময়। এনিওয়ে আমার ক্যালির আর অনেকগুলো পছন্দ আছে, সেগুলো আমি কিনবো। সো এটা ফার্স্টটা, প্যাকেজিংটা ভালো লাগছে অনেক, একটা ম্যাট লুক পিস, খুবই কিউট, এই যে এরকম দেখতে, খুবই হঠাৎ করে দেখলে মনে হয় না যে পারফিউম এত এক্সপেন্সিভ, আসলে অনেক এক্সপেন্সিভ পারফিউমটা। Smell so good. Pistachio একটা মিক্সড একটা জিলাটোর, পিস্তাচিও জিলাটোর একটা মিক্সড স্মেল, তোমরা যদি পারফিউমের ব্যাপারে খুবই চুজি হয়ে থাকো, অবশ্যই আগে ট্রাই করবা যে স্যাম্পলগুলো নেওয়ার। অন্য কিছু নিলে তখন এরকম তোমার ছোটো ছোটো স্যাম্পল সাথে ওরা অপশন দেয় কিনা, তো ওগুলো নিলে তুমি বুঝতে পারবা তোমার কোনটা ভালো লাগবে। রেড ওয়ান, it's আমার মনে হয় না আমি রেড ওয়ানটা এটা আনবো, বাট এটা ডিপেন্ড করে। এখন ইউজ করার পর অনেক সময় দেখা যায় প্রথম স্মেলে ভালো লাগে না, অনেকক্ষণ পর গিয়ে ভালো লাগে, বা দুই তিন দিন পর গিয়ে ভালো লাগে, এরকম একটা ব্যাপার। আর এটা অনেক স্ট্রং, দুইবার স্প্রে করেছি, সো এই জন্য অনেক স্ট্রং লাগছে এই জায়গাটাতে। সো এটা লাইট হওয়ার পর I think ভালো লাগবে, বাট জাস্ট মানে এভাবে স্মেল নিলে, শুধু এভাবে স্মেল নিলে এটা ভালো লাগে, বাট আমি এখানে দুইবারে প্রেস করেছি আর কি, সো এই জায়গাটা অনেক স্ট্রং একটা স্মেল আসছে আর কি। সো দিলে আর কি দূর থেকে একবার একবার এরকম করে দিই। এটাকে আমি এখানেই রেখে দিব আপাতত, ওয়াসিফকে দেখাবো, ওয়াসিফকে দেখাইনি এখন।
আমার আমি সব এমআইরার ড্রেসগুলো আয়রন করছি আর কি।
ব্ল্যাক ফ্রাইডে মিনি হল।
সো এগুলো তার সব নতুন এই আড়ঙের ড্রেসগুলো ওয়াশ করা হয়েছে। সো এগুলো আমি সব আয়রন করে রাখতেছি আর কি, কোথাও গেলে সে ঝটপট পরতে পারবে কটনের ড্রেসগুলো। এটা তার মানে বাসায় পরার, তারপর আয়রন করে দিয়েছে। সে ভাবতেছে যে আয়রন করে দিলে কাপড় বেশি ইম্পর্টেন্ট আর কি, আর কি ওর কাছে আর কি। গরম তো, ব্ল্যাঙ্কেট দিয়ে এখন ঘুমাইতে হবে। ওকে, আমি আমার আয়রনটা শেষ করি তাড়াতাড়ি। কি হইতেছে এগুলা?
আমার জামা, আমার পায়জামা কিউট না? Cute. আমার প্যান্ট is cute pant.
One, two, three, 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 three.
কি করছো তুমি দেখি তো? কাজ করতে করতে আমার মাথা গরম। আমি এই চাদর যে কয়বার ঠিক করলাম, নতুন চাদর বিছালাম মাত্র আর কি। যতবারই ঠিক করি ততবারই আমার এসে জাম্প করে। ফ্যানের অবস্থা দেখো, মনে হয় যে একটু আগে টর্নেডো হয়েছিল। এগুলো আমার সব গুছাইতে হবে, সুন্দর করে গুছাবো। বাট এখন এখন আমি চা খাবো, তারপরে আরাম করে আমি সন্ধ্যার পর আস্তে ধীরে কাজ করবো আর কি। এরকমই হয়, আমি সারাদিন কাজ করতে করতে এত টায়ার্ড থাকি যে আসলে আমার এরপর আর কিছু ভালো লাগে না। এনিওয়ে, আমি কিন্তু কি চা বানাই এখন। ইভিনিং হয়ে গেছে, সুন্দর বিকাল এখন। আসিফ আবার বাজার করে নিয়ে আসছে। এটা আমার নাম লেখা কেন এখন? তুমি নিয়ে গেছিলে এটা? আচ্ছা, আসিফ বাজার কিছু একটা টুকটাক বাজার করে নিয়ে আসলো এখন।
না,
আহা, আমরা চা খাবো।
স্পিন স্পিন।
চা খাওয়ার বিস্কিট শেষ হয়ে গেছে, তাই ওয়াসিফ গিয়ে নিয়ে আসলো এই ম্যারি বিস্কিট। এটা আমার পছন্দ, এটা আমি খাই।
আরে না,
ওয়াসিফ বিস্কিট আনতে বললে অনেক বিস্কিট নিয়ে আসে। এনিওয়ে আমরা বিস্কিট প্রচুর খাওয়াই আমাদের বাসায়। আরেকটা জেলি, আর এটা হচ্ছে আপ এন্ড গো, আমি এটার কথাই বলছিলাম।
হ্যাঁ
ভালো হয়েছে। এই হচ্ছে আমাদের আজকে টুকিটাকি ইভিনিং শপিং আর কি, খাবারের। ফ্রুটস ফ্রুটস ইউজুয়ালি আমরা দুই দিন পর পরই আনা হয় একদম ফ্রেশ, না হলে কি হয় এগুলোর মধ্যে ফাঙ্গাস পড়ে যায় আর কি। তো এই জন্য আমরা ফ্রেশটাই আনি এরকম। এখন চা বানাবো, তারপর চা খাবো। তার মানে কি, হ্যাঁ ওই কর্নারে আমি পিঠা রাখছি আর কি। সো জানে যে ওই কর্নারের যে উপরে পিঠা আছে। কি এ I don't understand.
না, চা দেবো না।
এ ই আ ই উ।
এরকম করলে মনে করেন
ওই উইরা যাবে আর কি, উইরা উঠে। এই put it back, হ্যাঁ put it back right now. ময়লা জিনিস ধরবা না, সব জিনিস আবিষ্কারক। চা বানাচ্ছে এখানে। Can you sit there? এখানে বসো, যাও। বিস্কিট একদম ভদ্র মানুষ, একদম বসে থাকবে দিকে। হ্যাঁ আমি দিচ্ছি বিস্কিট, ওকে আমি দিচ্ছি। একটা তাকে এই বিস্কিট দেওয়া হয়েছে। How smile, এটা হলো বিস্কিট পাওয়ার পরের স্মাইল। তারপর ইচ্ছা মতো আর আমি দেখা এটা কি করলাম।
ওকে মা, স্লো ডাউন।
হচ্ছে ডাইজেস্টিভ বিস্কিটের সুগার ফ্রি, সো এটা আনছে ওয়াসিফ। ও এটা আমার জন্য আনছে হচ্ছে আমার জিমে যাওয়ার আগে খাওয়ার জন্য কোকোনাট ওয়াটারও। সো এটা আমার একটু দিব, আমার এটাও খায়, সে বিস্কিট খুব পছন্দ করে।
তোমার চিনি পাই না।
ওকে, চিনি পাও নাই? আছে ভিতরে, আমার সুগার ফ্রি চিনি ভিতরে, দেখো তাকালেই দেখতে পারবা।
না, কোথায় কোথায়? এখানে
তুমি জীবনও পাইবে না। তাহলে আমরা চা খাই, তারপরে সব গুছাবো। ওয়াসিফ জীবনে কোনো জিনিস জায়গা মতো পায় না। এই হয়েছে তোমার অনেক হাসি খুশি, দুষ্ট একটা। বিস্কিট কি এখানে রাখে? হাতে রাখো, তাহলে আমি নিয়ে যাবো গিয়ে। আস্তে আস্তে খাও। হয়েছে টি, আমার টি।
কি গরম দিছো? ফ্রোজেন বিস্কুট খাবে না?
হ্যাঁ থার্টি সেকেন্ড দিলাম। হ্যাঁ বিস্কিট দিয়ে খাবো। কি বললা
আমি চা বানাতে টাইম নেই, কারণ আমি চায়ের ভিতরে টঙের দোকানের ফ্লেভার আনি।
আর কিছু?
টঙের দোকানে একটা চায়ের ফ্লেভার থাকে না?
ওটার মধ্যে হারাইয়া দেয়, কি জানি ভুলে গেছি, মালটোয়া। আহ মালটোয়া দেখ, চামচ এক চামচ দেয় না, চামচ ডিপ করে বের করে এরকম আর কি। এনিওয়ে আমরা আরাম করে চা খাই এখন।
চলো।
কি করছে? Here কিছু জিনিস, আমার নতুন পারফিউম কেয়ালির এটা রাখা হয়েছে, এগুলো এখন সাজালাম গুছালাম। এই পুরো শেলফটাতে আগে সব ব্যাগই ছিল, বাট এখন আমি জাস্ট অ্যাড করেছি কিছু পিক্সির জিনিসপত্র, কারণ এটার কালারফুল প্যাকেজিং খুব সুন্দর, তাই ভাবলাম এটা এখানে সেট করি। আর এই পাশে সব নতুন মেকআপ রেখেছি, আর আমার ব্রাশ সব বের করেছি, কারণ এগুলো সব ক্লিন করতে হবে, তাই এখানে রাখা। ইউজুয়ালি আমি ব্রাশ এখানে রাখি, নেটের ভিতরে রেখে দিই, কারণ ধুলা পড়ে যেহেতু, আর ব্রাশে ময়লা পড়লে আমার পিম্পলস উঠে যায় ইজিলি, সো এগুলো সব ভিতরেই থাকে। আর এগুলো ক্লিন করবো দেখে এখানে সামনে রাখা আর কি, এরকম করে রেখেছি। সো এগুলো এখন ক্লিন করলাম, ওয়াইপস দিয়ে মুছলাম, ডিসইনফেক্ট ওয়াইপস দিয়ে এগুলো সব মুছলাম, সব ক্লিন করলাম।
জায়গায় হচ্ছে আমার সব ব্যাকআপ থাকে এই ড্রয়ারে, দেন এই নিচের এটাতে, তারপর হচ্ছে যে এটাতে এটাতে আমার সব আইশ্যাডো প্যালেট, আমার লিপস্টিক এক্সট্রা, তারপরে হচ্ছে গ্লিটার, এগুলো সব সব ব্যাকআপ এখানে আর কি। এখানে সব আগের সব প্যালেট যেগুলো একদম স্মেল চেঞ্জ হয়ে গিয়েছে আমি এগুলো সব ফেলে দিয়েছি। এগুলো হচ্ছে আমার আদার্স সব রয়ে গিয়েছে।
আমাকে অবশ্যই জানাবে তোমাদের কোন লিপস্টিকের কালারটা বেশি ভালো লাগছে। এটা যেটা দিয়েছি এটা এটা হচ্ছে লেডিস নাইট, বাকিগুলো আমার মনে নেই, আমার ভুলে গিয়েছি। এই ব্লগ আমি আর বড় করবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।